আমাদের বাড়ির কাছে এই নদীটা। নদীটার নামটা আমি ঠিক জানি না, তবে নদীটা প্রতি বছরই ভাঙে, পাড় ভাঙে। এই নদীটা এই যে দেখেন না, বস্তা দিয়ে রেখেছে বালি ভরাট করে, মাঝে একটি বাড়ি একদম নিয়ে গেছে নদীতে। আমি আর আমার আম্মু হাঁটতে গেছিলাম সকালবেলা, তারপর ভাবলাম ফোনটা নিয়ে একটা ভিডিও বানাই। আমি কখনো ভিডিও ইউটিউবে ছাড়িনি, এই নতুন ইউটিউব খুললাম, ভাবলাম যে একটা ভিডিও ছাড়ি। আমার ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমিও তাকে সাপোর্ট করব। আমার শখ আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু কখনো খোলা হয়নি। আমি একটা দাদা ভাইয়ের ভিডিও দেখে দেখে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপর আমার এই নদীটার ভিডিওটা করলাম আমার গ্রামের। এই পাশে একটা বাড়ি ছিল, এই বাড়িটা ভেঙে নদীর ভিতরে নিয়ে গেছে। তারপর হাঁটতে হাঁটতে রাস্তায় এই হাঁসগুলো দেখলাম। হাঁস, রাজহাঁস আমার খুব পছন্দ, আমার বোনেরও খুব পছন্দ। আমরা দুজনে রাজহাঁস অনেক পালার ইচ্ছা, এবার শীতে কিনবো। এটা আমার বাড়ির পাশেরই একটা এলাকা। এই একটা লিজ দেখা যাচ্ছে, মানে যেটা মৎস্য চাষ করে সেটাকে লিজ বলে, বেশিরভাগ লিজ ঘেরেই বলা হয়। তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম যাচ্ছিলাম, অনেক দূর যাওয়ার পর এখানে একটা পোলট্রি খামারও আছে। যদি কখনো সময় হয় তাহলে আপনাদের দেখাবো পোলট্রি খামারটাকে। রাস্তা দিয়ে হেঁটতে হেঁটতে হাঁটতে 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 যাচ্ছিলাম, যাইতে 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 সকালবেলা শীতটা কত সুন্দর। সকালবেলা মনে হয় কি কুয়াশায় ঢাকা চারি সাইড। আসলে কুয়াশা ভালোই লাগে সকালবেলা দেখতে, শিশির পরে ঘাসের উপর খালি পায়ে হাঁটতে তো আরও মজা। তারপরে আমি রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এক দাদা ভাই এসে সকালবেলা এসে ঘাস কাটে তারপর নিয়ে গেল। সূর্যটা দেখতে মানুষ কুয়াকাটায় যায়, কিন্তু আমি কখনো কুয়াকাটায় যাইনি। আমার বাড়ির কাছে এখানে দেখা যায় কুয়াকাটা মনে করে সূর্যটাকে সকালবেলা দেখি। আপনি দেখেন না কুয়াকাটা যেতে কেন সূর্য দেখা লাগবে? কত সুন্দর দেখা যাচ্ছে সূর্যটা, আপনি দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। দেখেন না সূর্যটা পানিতে আলো পড়ছে, মনে হচ্ছে যে এটা যে সকাল, কেউ বিশেষ করে বুঝবে না যে সকালবেলা। নিশির শিশির সব জায়গা পড়ছে, সূর্যটা কি সুন্দরভাবে তাকিয়ে আছে।
তারপরে রাস্তাতে হাঁটতে হাঁটতে আরও গেলাম ওদিকে, কারণ আমি অনেক দূর যাই হাঁটতে হাঁটতে। আসার সময় ঠিক মতো আসতেই পারি না, কারণ পা ব্যথা হয়ে যায়, অনেক দূর হাঁটতে হাঁটতে যাই। সকালবেলা মাঝে সাঝে একটু দৌড়ও দিই। পরে পরে অনেক দূর গেছিলাম আপনার। তারপরে অনেক নারকেল গাছ আছে এখানে, এই গেটটার ভিতরে। একসময় অনেক নারকেল গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছে ভর্তি ছিল। এখন আর তেমন একটা দেখা যায় না, কারণ নদীর সাইডে তো সব ভেঙে নিয়ে যাচ্ছে নদীর ভিতরে। তারপরে এদিকে অনেক অনেক খেজুর গাছ আছে। গাছ এটা সকালবেলা খেজুর গাছ থেকে রস নামাচ্ছে। কখনো যদি সময় হয় আপনাদের দেখাবো। তারপরে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপর দেখাচ্ছি, দেখেন না অনেক খেজুর গাছ আছে। তারপরে এদিকে ধান অনেক বড় মাঠ আছে, বিশাল বড়। আপনার এখন সব জায়গা ফ্লট হয়ে যাচ্ছে, জমি কিনে কিনে সবাই বাড়ি করে ফেলছে, যার কারণে ধান বন এখন আর দেখাই যায় না। এই দেখেন অনেক বড় বড় খেজুর গাছ, অনেক বড় বড়। চুরি করতে আসলে চোরও ঠিক মতো গাছে উঠতে পারবে কিনা সন্দেহ। তারপরে আকাশটা কত দারুণ।